একের পর এক কর্মসূচি, কখনো রাস্তায় মিছিল, কখনো প্রশাসনিক অফিস ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি। দাবি একটাই, আরজি করের বিচার চাই, সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এবার এই একই দাবিতেই মহকুমা শাসকের অফিস ঘেরাও করে বিক্ষোভ করল বিজেপি। সোমবার এই কর্মসূচি উপলক্ষে সকাল সকাল কয়েকশো বিজেপি কর্মী সমর্থক জড়ো হয় বনগাঁ ত্রিকোণ পার্ক এলাকায়। সেখান থেকে মিছিল করে বিজেপি কর্মী সমর্থকরা মহকুমা শাসকের অফিস ঘেরাও অভিযানে উদ্দেশ্যে যায়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সহ সভাপতি প্রতাপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল সহ জেলা মহকুমা স্তরের একাধিক নেতৃত্ব, সঙ্গে শতাধিক কর্মী সমর্থক। হাতে ফ্ল্যাগ, ফেস্টুন, মুখে স্লোগান। বিজেপির এই কর্মসূচি উপলক্ষে এদিন পুলিশের নিরাপত্তা ছিল বেশ আঁটো সাঁটো। বিশেষ করে বনগাঁ মহকুমা শাসকের অফিস চত্বরকে মুড়ে ফেলা হয় বাঁশের ব্যারিকেড দিয়ে। কোন রকম অপ্রীতিকর অবস্থা এড়াতে জায়গায় জায়গায় ছিল পুলিশি পিকেট। বিজেপি কর্মী সমর্থকরা প্রথমে মিছিল করে মহকুমা শাসকের অফিসে যান, সেখানেই ঘণ্টাখানেকের অবস্থান বিক্ষোভ করে তারা। পরে বিজেপি নেতৃত্বের তরফে বেশ কয়েক দফা দাবিতে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। বনগাঁ বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, আরজি করের বিচার মানুষ পাচ্ছে না, এর জন্যই দায়ী মুখ্যমন্ত্রী, ওনার এখনই পদত্যাগ করা উচিত। পুলিশের ঘরেও সন্তান আছে, বিচারের দাবিতে উর্দি ছেড়ে তাদেরও রাস্তায় নামা উচিত।
অভয়ার জাস্টিস চাইছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। সারা বাংলার মানুষ সেটাই চাইছে, পুলিশ কর্মীরাও চাইছে, পুলিশ কর্মীর পরিবাররাও চাইছে। তারা মুখে বলতে পারছে না, সংবিধানের আওতায় রয়েছে। আমরা সাধারণ মানুষ, ভারতীয় জনতা পার্টি করে এবং সাধারণ মানুষ, স্কুলের ছাত্রছাত্রী থেকে সবাই আট থেকে আশি সকলেই বলছে জাস্টিস অভয়ার এবং মমতার পদত্যাগ।
কি করে বিচার করবে সিবিআই? সিবিআই তো আর কারুককে দাঁড় করিয়ে ফাঁসি দিতে পারে না। তারা একজনকে অ্যারেস্ট করেছে, সে হয়তো তাকে ইচ্ছাকৃতভাবে তাকে ওখানে সরিয়ে দেওয়া হয়েছে, নিয়ে গিয়ে হয়েছিল। সিবিআই চাইছে যে সত্যিকারের যারা অন্যায় করেছে, যারা সত্যিকারের অপরাধী, আর তাদেরকে বিচার করবে। এবং মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার আছে, অর্ডারেতে সিবিআই তার করছেন অর্ডারের জন্য। আর সুপ্রিম কোর্ট আপনারা জানেন যে পাঁচ তারিখে সিবিআইকে আর সুপ্রিম কোর্টে দাখিল করতে ওনারা কী করেছেন, আর সেই কারণে আপনারা মনে করছেন দেরি হচ্ছে, কিন্তু দেরি হচ্ছে না। যারা প্রকৃত যারা অপরাধী তাদেরকে শাস্তি তারা পাবেই। প্রকৃত অধিকার যারা অপরাধী তাদের মধ্যে অনেক মন্ত্রী আছে, মন্ত্রীর ছেলেও আছে, অনেক পুলিশ অফিসার আছে, অনেক মন্ত্রী পর্যন্ত আছে। তো তাদের সবাইকে আর ফাঁস যাতে সিবিআই তদন্ত করতে পারে তার জন্য চেষ্টা করছে। আমি আরও দু একটি কথা আপনাদের বলতে চাই। আমাদের এখানে শান্তিপূর্ণ আমরা অবস্থান বলেছিলাম, শান্তিপূর্ণ ঘেরাও পশ্চিমবঙ্গ থেকে আমাদের রাজ্য সভাপতি ঘোষণা করেছিলেন। এখানেও পুলিশ যখন কথা বলেছে আমাদের রাজ্য জেলা সভাপতির সাথে, তখনও ইনি তাই বলেছেন। কিন্তু আজকে আপনারা দেখুন এখানে টিয়ার গ্যাস পর্যন্ত এসছে।
আমি জানি না বন্দুক এসছে কিনা, টিয়ার গ্যাস এসছে, লাঠি এসছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যেভাবে বারবার ধরে আর পুলিশকে বলেছে যে শান্তিপূর্ণ অবস্থানে কোনো রকমভাবে লাঠিচার্জ করা যাবে না, টিয়ার গ্যাস করা যাবে না, কিন্তু তা সত্ত্বেও এখানে দেখুন টিয়ার গ্যাস ভর্তি আছে। তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে মমতা ব্যানার্জির পুলিশ, সে মমতা ব্যানার্জির পুলিশ চাইছে এই আন্দোলনকে দমন করার জন্য। আজকে শুধু আন্দোলন শুধু বিজেপির নেই, এই আন্দোলন এখন সমস্ত মানুষের সর্বাত্মক আন্দোলন।